অমরনাথ যাত্রা 2025 সকাল 7টায় শুরু করেছি, এখনও পর্যন্ত 7 কিলোমিটার হেঁটেছি, আর 5 কিলোমিটার হাঁটবো। তারপর শেষনাগে গিয়ে রাত্রি যাপন আজ থাকবো ওখানেই। তারপর কালকে আবার 5টা থেকে রওনা দেবো। এই যে রাস্তা এখন দারুণ করে দিয়েছে। শুধু বিশু টপে 3 কিলোমিটার একটু টাফ, তারপর মোটামুটি নর্মালি আছে। পাহাড়ি রাস্তা একটু তো এদিক ওদিক হবে, তাই যারা সংকোচ করছেন করবেন না, সবাই আসুন। সিকিউরিটি ব্যবস্থা খুব ভালো।
एक जेसीबी।
হর হর মহাদেব, ভারত মাতা কি জয়।